বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিরা তাদের কোম্পানি থেকে কত বেতন পান সেটা জানতে কিন্তু সাধারণ মানুষের আগ্রহের শেষ নেই। চলুন আজকে দেখে নেওয়া যাক বিশ্বের ১৯তম ধনী আদানি তার কোম্পানি থেকে কত টাকা বেতন পান, আম্বানির থেকে তিনি কম বেতন পান না বেশি, চলুন দেখে নেওয়া যাক। আদানি গোষ্ঠীর প্রতিষ্ঠাতা হিসেবে গৌতম আদানি যে টাকা বেতন পান তা নাকি মুকেশ আম্বানির থেকে অনেকটাই কম। ভারতে আদানি দ্বিতীয় ধনী ব্যক্তি, তার সম্পত্তির পরিমাণ ৮,৫০০ কোটি ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় ৭ লক্ষ কোটি টাকা। তবে তার বেতন কিন্তু অন্য কথা বলে। ২০০৯ সাল থেকে মুকেশ আম্বানি প্রতি মাসে বেতন পান ১৫ কোটি টাকা। আর ২০২৩ থেকে ২৪ অর্থবর্ষে গৌতম আদানি পেয়েছেন ৯.২৬ কোটি টাকা। আদানি এন্টারপ্রাইজ লিমিটেড এবং Adani ports and SEZ limited থেকেই মূলত ওই বেতন পান তিনি। যদিও ওই একই সংস্থা থেকে গৌতমের পরিবারের সদস্যরা কিন্তু তার থেকে বেশি বেতন পান। ভাই রাজেশ আদানি, ভাইপো প্রণব আদানির বেতন কিন্তু গৌতম আদানির থেকে বেশি। আবার এদিকে টেলিকম সংস্থার কর্তা সুনীল ভারতী মিত্তল ২০২২ থেকে ২৩ অর্থবর্ষে বেতন পেয়েছিলেন ১৬.৭ কোটি টাকা। ওই বছর রাজীব বাজাজ পেয়েছিলেন ৫৩.৭ কোটি টাকা। পবন মুঞ্জাল পেয়েছিলেন ৮০ কোটি টাকা। সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business.